আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের একটা ব্লগ ভিডিও দেখাবো। আমি স্থগিত ছিলাম অনেকদিন যাবৎ, আমি কোনো ব্লগ ভিডিও, কোনো ব্লগ, তারপর এভরিথিং আমি ভিডিও টিডিও ইউজ করি না এবং কি আমি করিও না। ওকে, আজকে এটা করতেছি কারণ আমি ভাইরাল হয়ে গেছি। আমি জানি না যে আমি কেমনে ভাইরাল হইলাম। যাই হোক, এটা দর্শকদের ভালোবাসা। যাই হোক, আপনাদের ভালোবাসায় আমি ভাইরাল হয়ে গেছি এবং কি রিমাল কোম্পানিকে আমি অনেক অনেক সালাম জানাই এবং কি আমাকে যে পাঠাইছে ফাদার ইন্টারন্যাশনাল আর কি এজেন্সি থেকে, আমি তাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর একটা জায়গায় পাঠানোর জন্য। আমি রাজন অফিসে ডিউটি করি। যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমি যেটাতে আছি এটাতে আসতে হলে অনেক মানুষ মানে আশ্বাস করে যেন আমি সজীবের জায়গায় যেতে পারি, ঠিক আছে। যাক, যাই পাইছি সব আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। এবং কি আমাদের ম্যাম, ম্যাডাম এবং কি স্যার আছে এখানে, মানে মুদির বলে, তাদেরকেও আমি অনেক লাইক করি, কেয়ার করি। তারা একটি খানা দিছে আর কি, আমি খানা খাইতে পারি না, খাইতে খাইতে আর কি অতৃপ্ত হয়ে গেছি। তারপর আমি ভাবলাম যে এখানে একটা ভাই আছে, তাকে দিই। এখন আমি বাইরে ডাক দিতেছি, ওয়েট।
এক লাও, এক লাও, এক এক এক।
নিচে আছে নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক দেন, ডাক দেন। কি রে?
واحد يعني ما شاء الله. خلاص شيل هذا، شكرا.
যাই হোক, এক বাঙালি বাইকে আমি দিয়ে ভালোই একটু মানে অনুভব করলাম। যাই হোক, তাকে দিয়ে আমি মানে ধন্য মনে করলাম, কারণ আমি যেটা খাইতে পারি না সেটা অপচয় না করে আমি যদি অন্যদেরকে দেই, তারা যদি খাইতে পারে, মানে এরা অনেক ডিউটি করে, অনেকক্ষণ দাঁড়ায় থাকে, আমি তাদেরকে পানি দিয়ে যাই, এভরিথিং আর কি দিয়ে যাই। যাই হোক, আমার যেটা মানে আছে, সিগারেট লাগে, যা লাগে আমি সবাইকে যথেষ্ট পরিমাণে দেওয়ার চেষ্টা করি। আপনাদের ভালোবাসায় আমি ভালো পজিশনে আছি ইনশাল্লাহ। আমি ক্লিনার পোস্টে আছি, সমস্যা নাই ইনশাল্লাহ। আমি ধীরে ধীরে ভালোভাবে মানে ধাপ আইগে যাব। এখন আছে হলো মার্সি। মার্সিটা কিছুটা ভালো, আবার কিছুটা ভালো না, ঠিক আছে। অপহরণ বেশি চলতেছে সৌদি আরবে, মার্সিদের থেকে সাবধান এবং কি বাঙালিদের থেকে সাবধান। বাঙালি অর্ধেক ফিফটি পার্সেন্ট ভালো আছে আর ফিফটি পার্সেন্ট খারাপ, ঠিক আছে। মার্সি ফিফটি পার্সেন্ট নাই, মার্সিদের আমি সাথে চলাফেরা করি নাই, তারপরেও মার্সি অনেকগুলো ভালো আছে, আবার অনেকগুলো ভালো নেই। সৌদিয়ানও আছে, সৌদিয়ান একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট ভালো আর দশ পার্সেন্ট একটু মোটামুটি অন্যদিকে আছে, এলোমেলো কিদা কিদা। ইনতা মালুম। <laughs> আমি সৌদি জানি, সৌদির ভাষা জানি, আরবি ভাষা জানি, সব ভাষা জানি, প্রায় প্রায় আমি শোয়ে শোয়া কুল্লু মালুম, কুল্লু দুনিয়া আনা মালুম, আরবি মালুম, হিন্দি মালুম, ইংলিশ মালুম, ফার্সি মালুম, কুল্লু শোয়া শোয়া মালুম। এখন দুই আরে দিয়ে দিছি। এখন ভাবলাম যে আমার কাছে তিনটা আছে, তিনটা নাকি কতগুলো আছে, আমি এগুলা ভাবতেছি যে এরে দিয়ে দেই, এদেরকে দিয়ে দিলে তাহলে তারা ভাগ যোগ করে দিবে। অনেক সুন্দর সুন্দর খাবার, এটা ফোকাস করলাম না, তাদের ফেসটাও ধরলাম না, কারণ তাদের সাথে আমার চলাফেরা হয় নাই। তারপরে একটা ফেস ধরলাম, যাই হোক ফেসটা হচ্ছে দেখা যায় একটু মানে অন্য টাইপের লোক, বোঝেন নাই, মানুষের মুখ দেখলে বাপের না কয়ে দেই। ওকে ঠিক আছে, আপনারা থাকবেন আমার সাথে, আমি আপনাদের সাথে থাকবো। এখন বিষয়টা হইতেছে আমি ভাইরাল হয়ে গেছি, আমি নিজেও জানি যে আমি ভাইরাল হয়েছি। আমি ফেসবুক অফ রাখছি, ইউটিউব অফ রাখছি, টিকটক অফ রাখছি, সব অফ, লিঙ্কেড অফ রাখছি, ইনস্টাগ্রামটা অফ রাখছি, সব অফ। এখন বিষয়টা হচ্ছে আপনাদের দোয়া আশীর্বাদে সবখানে ভাইরাল হয়ে গেছে গিয়া। যাই হোক, আমি বাংলাদেশে আসতেছি ছুটিতে, আমার জন্য দোয়া করবেন। হেলিকপ্টার আমি বাংলাদেশ থেকে সিস্টেম করব। আমার মামা আমার আমার সাথে মা যাবে, আমার মামা, আমি মামার সাথে যাব। আমার ম্যাম, রেজন অফিসে ম্যাম এবং কি স্যার ম্যাম আছে, তাদেরকে আমি সম্মান জানাই, তারা আমাকে ভালো একটা পজিশন দিয়ে দিছে। যাই হোক, পজিশন দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার এবং ম্যামদেরকে। ম্যাম শুক্রান, স্যার শুক্রান, সিকিউরিটি স্যার শুক্রান, কুল্লু কুল্লু স্যার ইনতা কয়েস, কুল্লু নফর কয়েস, সিকিউরিটি কয়েস, মুদির কয়েস, ম্যাম কয়েস, কুল্লু কয়েস। আনা শোয়া শোয়া মুখমাফি, আনা শোয়া শোয়া মজনু, আনা শোয়া শোয়া কুল্লু কুল্লু নফর কালাম ইনতা মজনু আয়ো আনা মজনু, কুল্লু নফর কালাম ইনতা মুখমাফি আয়ো আনা মুখমাফি, কুল্লু নফর কালাম ইনতা মিসকিন আয়ো আনা মারা মিসকিন, আয়ো আনা মিসকিন। যাই হোক, আমি একটু আরবি বললাম, যারা আর কি আমার সৌদিয়ান ভিডিও দেখবে এবং কি ইংলিশ হিন্দিরা ভিডিও দেখবে তারা আরবি বুঝে, এর কারণে আরবিটুক বললাম। এখন বিষয়টা হচ্ছে আমার ব্লগ ভিডিও শেষের দিকে। ব্লগ ভিডিওটা হচ্ছে যে এখান থেকে একটু মানে সমস্যা হয়, এই যে মার্সি তারপরে হিন্দি এগুলা এখানে আসে, আইসা হেরা বিরক্ত করে। এখানে আছে ম্যামরা আসে, ম্যামরা আইসা নামাজ টামাজ পড়ে, মানে তারা নামাজ টামাজ পড়ে এখানে। যাই হোক, নামাজ টামাজ পরে আমি এটা ক্লিন করি।
তারপর দ্বিতীয়ত হচ্ছে আমি এখান থেকে এখন বের হব, বের হয়ে আপনাদেরকে ছেলেদেরটা দেখাবো। ছেলেদেরটা হচ্ছে এটা, এটা হচ্ছে অজুখানা, এটা আমি ক্লিন করি এবং কি আতর দিয়ে দেই। তারপর হচ্ছে যে মুদির, আমাদের মুদির কথা বলতেছে, যাই ওদিকে না ফোকাস দেই। তারপর এখন বের হয়ে যাব। মানে অলিগলিতে ঢুকলে আপনি পাগল হয়ে যাবেন। আপনাকে যদি সুস্থ মানসিকতাভাবে এখানে ছেড়ে দেওয়া হয়, আপনি এখান থেকে মনে হয় না যে বের হতে পারবেন। যাই হোক, আমার মাথায় সুস্থ একবার হয়, আবার মানে অসুস্থ হয়ে পড়ি। আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ, আমার হাত পুড়ছে আর কি। এর নামে আরও অনেক মানুষ জালিয়াতি তৈরি করছে যে সজীব আওয়ামী লীগ করে, বিএনপি করে। আমি কোনো রাজনীতির মধ্যে নাই, ঠিক আছে? আমি মানব সেবা করি, মানবদেরকে ভালোবাসি, মানুষদের ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে ভালোবাসে দেখে আমি আজ ভাইরাল। ওকে, এখন আমাকে বিশেষ করে কেউ প্রতারণা করবেন না। আমার আত্মীয় স্বজন যারা আছেন, আপনাদেরকে অনুরোধ হইল আপনারা আমার শত্রুতামি করেন না, ঠিক আছে? আপনাদের কিন্তু আমি ফোকাসে রাখছি ইনশাল্লাহ। এটা আমি ফিরা আইসা যদি আমি বাংলাদেশে আসি, আপনাদের প্রত্যেকটার প্রত্যেকটার হিসাব নিব ইনশাল্লাহ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।